হ্যালো বন্ধুরা, welcome to my channel. Please my channel like, comment, share, subscribe. ঘুম থেকে উঠে আসলাম, আমার ভাইয়ের বউ আমাকে ডাকলো। এসে দেখি ও কাটাকুটি শুরু করে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম আজকে কি আছে, কি হবে? তো বললো দেখো কি হবে। পাশ থেকে আমার ভাই বললো আজকে ওর বার্থডে। আচ্ছা, আমি বললাম কি রান্না হবে? রান্না বলছে তুমি দেখতে থাকো কি রান্না করি। তো ভালো কথা, কাটাকুটিও করছিল, আমি চলে গেছি। এসে দেখি না ও করেছে এই যে rice, Schezwan rice, fried rice তো আমি খেয়েছি, এই রাইসটা ফার্স্ট টাইম আমি ট্রাই করতে চলেছি, জানি না কেমন হতে চলেছে। যাই হোক, ভালোই লেগেছিলো খেতে, খারাপ না। চিকেন কষা তার সঙ্গে ছিল। তোমার বরমশাই খেতে বসে গেছি, আর আমারও প্লেট এখানে রয়েছে। আমার ওই যে ভাইয়ের মেয়ে মায়রু, এইখানে আমার মেয়ে খাচ্ছে। আমার বরমশাইকে বলেছিলাম একটু ঠান্ডা নিয়ে আসতে, তো সে নিয়ে এসেছে ঠান্ডা। তার আগে ওকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে রান্নাটা। তো যাই হোক, উনি তো বললো খুব ভালো হয়েছে রান্না, খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছিলো খেয়ে, আমি একবার টেস্ট করেছি। ফাইনালি ঠান্ডাটা ওদের সবাইকে দিয়ে দিলাম, তারপর আমি খেতে বসে পড়ব। এই দেখো আমি খেতে বসে পড়লাম, সত্যিই খুব ভালো হয়েছে। Tata, bye.